জাপানি তরুণীকে বিবাহ করেছিলেন বাঙালি এক ছেলে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, যে ঘটনাটি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট মেয়েটিকে জোর জবরদস্ত করে মা নিয়ে যেতে চাচ্ছেন, কিন্তু ছোট্ট মেয়েটি যেতে চাচ্ছেন বাবার সাথে যাবে, কিন্তু বড় মেয়েটি জাপানে মার সাথে যেতে চায়। কিন্তু আসলে জাপানি আমরা কেন বলবো, কিন্তু এই তিনটি মেয়ে বাংলাদেশে জন্ম হয়েছিল। বাবা যে কোনো মুহূর্তেই এই তিন মেয়েকে ছাড়তে চাচ্ছে না এবং তার ওয়াইফকে বলেছিলেন যে তুমি চলে যাবা জাপানে, একা চলে যাবা, কিন্তু আমার তিন সন্তানকে রেখে তারপরে চলে যাবা। দেখতে পাচ্ছেন ছোট মেয়েটা বাবার কাছে যাওয়ার জন্য কতটাই চেষ্টা করছে, একদিক দিয়ে মা ছোট মেয়েটাকে আটকে রাখছে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন এবং দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, সেই বাড়ির সামনে ডিউসেজ এবং বারিধারা বাড়ির সামনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, শুনলে অবাক হয়ে যাবেন।
পারিবারিক আদালতের রায়ের পরে আমার আমার পারিবারিক আদালতের মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। তাই সেখানে যেহেতু খারিজ করে দেওয়া হয়েছে, পারিবারিক আদালতে আমাকে হেফাজতি দেওয়া হয়নি এবং আমার কাছেই বাচ্চারা, বড় মেয়ে ছিল তখন, পারিবারিক রায়ের সময় মা মেজো মেয়ে আমার কাছে ছিল, কেননা ঘটনাবশত এয়ারপোর্টে মা পালিয়ে যাওয়ার সময় আমার মেজো মেয়ে এত ভয় পেয়ে গিয়েছিল যে সে আমার কাছে চলে এসেছিল। এবং যেহেতু মা এয়ারপোর্টে যাওয়ার পরে মেয়েকে বলেছিল আমরা জাপান চলে যাচ্ছি, আমাদের সর্বোচ্চ আদালতের আদেশ লঙ্ঘন করে গুপ্তভাবে নতুন পাসপোর্ট বানিয়ে তা সত্ত্বেও আমাদের পুলিশ বাহিনী ধরতে পেরেছিলেন। সেই সূত্রে একটা ঘটনার সূত্রে আমার মেজো মেয়ে আমার কাছে আশ্রয় চেয়েছিল এবং আমার কাছে তখনই ছিল পারিবারিক আদালতের পারিবারিক আদালতের রায়ের সময়ও। এবং রায়ের পরে আমরা সাথে সাথে আপিল করেছি এবং এটা আবার আমাদের মামলাটা বিচারাধীন, যেহেতু আমি বাদী, আমি আপিল করেছি। এবং তারপরে উনারা তারপরে ওনারা এটা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে অভিযোগ করেছেন যে আমি বাচ্চা দিচ্ছি না। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ওনারা দিচ্ছি না অভিযোগ করার পরে আমার মেয়ের সাথে আন্তরিকভাবে পঁয়ত্রিশ নম্বর আদালতের ম্যাজিস্ট্রেট মহোদয়, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কথা বলেছেন, মাননীয় ম্যাজিস্ট্রেট, এবং তার ফলে একদিন আমার কাছে একদিন মায়ের কাছে থাকার কথা বলেছেন। অন্তর্বর্তীকালে ষোলো তারিখে যে শুনানি হবে ডিস্ট্রিক্ট কোর্টে, সেই তারিখ পর্যন্ত। তা সত্ত্বেও আদালতে রায় থাকা সত্ত্বেও আমার মেয়ে কোনোভাবেই যেতে চাচ্ছে না মায়ের কাছে, যাবেই না সে।
আমি গত পরশু মেয়েকে নিয়ে গুলশান থানায় গিয়েছিলাম এবং গুলশান থানায় আমাকে ওনারা বললেন চলে যেতে। আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ মেয়ের মুখের অবস্থা ভালো ছিল না। এবং আমি সেখান থেকে বের হওয়ার পরে খুবই অস্বস্তি বোধ করছিলাম। ঘন্টাখানেক অপেক্ষা করার পরে দেখি যে মা ওর গাড়িটা ব্যাক করে থানার ভিতরে ঢুকাচ্ছে। দেখে আমি ভেবেছি অবস্থা খারাপ, জোর করে গাড়িতে তুলবে। আমি তাড়াতাড়ি থানার লবিতে গিয়ে দেখি আমার মেয়েটা আহ নিচে, থানার ভিতরে নিচে ডেস্কের নিচে লুকিয়ে আছে আর চিল্লাচ্ছে, আর ওর হাত ধরে ওর মা টানাটানি করছে নিয়ে যাবে। এবং তারপরে মহিলা কনস্টেবল এসে মেয়েটাকে সাহায্য করছে। আমি তাড়াতাড়ি দৌড়িয়ে বললাম, আপনারা যেরকম যেমন ইচ্ছা রিপোর্ট দেন ভাই, আমি বাচ্চা দেবো না এই অবস্থা কোনোভাবেই। খুবই বেদনাদায়ক করুণ অবস্থা, এগারো বছরের একটা শিশু, ওকে এইরকম প্যানিক দিয়ে। এবং তারপরে আহ সেই দিনই মা পাঁচ ঘন্টা মেয়েকে বলার পরেও মেয়ে তো আর যাবেই না। এবং তারপরে সেদিন সন্ধ্যায় আমি জিম্মানামা লিখে আমার কাছে নিয়ে এসেছিলাম। আজকে আহ সকালে, যেহেতু গতকালকে আমার সাথে থাকার কথা, আজকে আবার মার সাথে এই বেদনাদায়ক অবস্থাতে আমি মেয়েকে আবার নিয়ে গেছি আহ গুলশান থানায়। এটা হাইকোর্টের পরে গেছিল আপিল বিভাগে, আপিল বিভাগের পরে গেছিল পারিবারিক আদালতে। এটা পারিবারিক আদালতে কার সাথে কোথায় থাকবে আদৌ আমার কাছে মেয়েটা ঘটনাস্থলে ঘটনার একটা পরিপ্রেক্ষিতে চলে এসেছিল, সেই মর্মে মেয়েকে আদৌ কখন ফেরত দিতে হবে কিছুই বলা হয়নি পারিবারিক আদালতে। সেই ধরনের কোনো স্পেসিফিক কোনো রকমের রায়তে কিছু লেখা ছিল না, শুধু আমার মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। এবং আমি সাথে সাথে আপিলও করেছি। এবং আজকে যখন নাকি গিয়েছি, আজকেও মেয়ে যাবে না, দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে অনেক ইয়ে হয়েছে। এবং আমি খুব দুঃখ পেলাম আমার বড় মেয়েকে দেখে, ওকে পুরোপুরি একটা চাইল্ড সোলজার অস্ত্র বানিয়ে দেওয়া হয়েছে। বাচ্চাটার বয়স মাত্র বারো, ও কি বুঝে? ওকে এমন এমন কথা বলানো হয়েছে যে যেটা একেবারেই সত্যি না। এবং মেয়েটা তো বুঝছে না ওর বাবাকে যে এভাবে এত অসম্মান করে কথা বলছে আমাদের মিডিয়াতে গিয়ে। আমি আপনাদেরকে আমার বড় মেয়ের লেখারই অনেকগুলো চিঠি আছে আপনাদেরকে দেব এবং আপনারা সেগুলো দেখবেন, খুব বেদনাদায়ক। মেয়েটা আমাকে গত বছর প্রথম ছয় মাস লিখেছে, ওর মা ওকে এত উপদ্রব করেছে যে ও আর পারছে না এটা নিতে। আমাকে বলছে, বাবা আমি জাপানেই চলে যাবো কিনা, আমার এত কষ্ট হচ্ছে ছয় মাস। তারপরের তিন মাস গত বছর আমাকে বলল, আমার সাথে আমাকে বোঝাতে চেষ্টা করছে যে এই অবস্থা কি করব কি করব। এবং যখন নাকি মা পালিয়ে গেলেন, তারপর থেকে মেয়েটা পুরোপুরি অস্ত্র হয়ে গেছে। আজকেও যখন নাকি মেজো মেয়ে যাবেই না দুই ঘন্টা, কোনোভাবেই যাবে না সে, এত কষ্ট বাচ্চাটার, ওর কোনো লেখাপড়া হচ্ছে না, কোথাও যেতে পারছে না, মা নিয়ে টানা হেঁচড়া করছে, ওকে দেখা হলে ওকে বুলি করে মা, ওর মা আর বোন, ওকে এমন এমন কঠিন কঠিন কথা শুনে, ছোট একটা মানুষ, এবং আমি কিছু বললে উল্টো আমার ভিডিও তুলছেন ওনারা। এবং তারপরে আবার পঁয়ত্রিশ নম্বর আদালতে ওনার আইনজীবী এবং আমাদের আইনজীবীর শুনানি হয়েছে, এবং আজকে বেলা চারটার সময় ওনারা একটা আবার আরেকটা রায় দেবেন যে কি হবে, একদিন অন্তর অন্তর ছিল সেটার পরিপ্রেক্ষিতে কি হবে। অবশ্যই আমার তো রোজই ঘুম হয় না, আমি আমার মেজো মেয়েও আমার সাথে আছে এবং বেচারি খুব মানসিকভাবে ও খুব ভয় থাকে কখন ওর মা ওকে জোর করে নিয়ে চলে যাবে। আমাকে আশ্বাস দিয়েছে যে আমাদের আদালত কখনোই সেটা করবে না, তুমি যতদিন বলবে তুমি যেতে চাও না, তোমাকে জোর করে নেওয়ার, টানা হিচড়া করে নেওয়া, যেটা ওর মা করেছে অতীতে অনেক, কোনো এখতিয়ার নাই, নিতে পারবে না এবং নেবে না, আমি সেটা বুঝিয়ে বলেছি।
জাপানে একটা কালো আইন বলে বা আহ, যেই আইনটা আছে সেই আইনটা সম্পর্কে একটু যদি বলেন।
জাপানে পারিবারিক আইন ধারা আটশো উনিশ, আটশো বিশ, আটশো একুশের আওতায় অভিভাবক একজনকে পুরোপুরি কাস্টাডি হেফাজতে দিয়ে দেওয়া হয় এবং অন্য অভিভাবককে চিরতরে বাচ্চার জীবন থেকে মুছে দেওয়া হয়। এটা আইনগত এবং শারীরিক বিচ্ছেদ, ওরা ওটাকে তাই বলে। কেননা ওদের চিন্তাধারা যে যেহেতু বিচ্ছেদ হয়ে গেছে, মা বাবার মধ্যে দ্বন্দ্ব থাকবেই, বেস্ট বাচ্চা একজনের সাথে আজীবন দেখা না হোক, এটাই ওদের আইন, এটা ওদের রীতিনীতি। এটা খুব নিষ্ঠুর আইন, তাই এটাকে জাপানের কালো আইন বলা হয়। জাপানে আরো দুটো ব্যাপার আছে। আমার বাচ্চারা তো, আমি তো বিদেশি, তাই বিদেশি হলে জাপানে বাচ্চাদেরকে হাফু বলে, হাফ মানে অর্ধেক, হাফ ব্রিড। এটা খুবই একটা খারাপ ভাবে একটা সন্তানকে ডাকা, তবে সেটাই ডাকে। এবং জাপানে যারা হাফ বাচ্চা আছে ওদেরকে কোনোভাবেই প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে ভাবা হয় না। আমাদের দেশেও তো রোহিঙ্গা ভাই বোনেরা এসেছেন বিদেশ থেকে, অনেক কষ্ট করেছেন এবং অনেকে ভুলভাবে ওনাদেরকে খারাপ ভাষা ডাকেন, অনেক ওই অবস্থা। ওরা হচ্ছে জাপানের রোহিঙ্গা, দ্বিতীয় যাদের একজন মা অথবা বাবা বিদেশি। আরও আছে যে জাপানে কোনো বিদেশি, যেহেতু আপনাদের দোয়ায় আমার মার্কিন যুক্তরাষ্ট্রেরও আমেরিকারও নাগরিকত্ব আছে, তাই আমি জাপানে যাওয়া আসা আমার কোনো অসুবিধা নেই। তবে তবে তা না, জাপানে ফরাসি, আমেরিকান, ব্রিটিশ শত শত নাগরিক আছে, হাজার হাজারে আছে যারা নিজের বাচ্চাদেরকে জাপানে হারিয়ে ফেলেছে জাপানের এই কালো আইনের আওতায়। তাই জাপানকে সন্তান অপহরণের কালো গর্ত বলা হয়।
আমার স্ত্রী উনি এখনো বিবাদী মা, উনি বারে বারে ইন্টারন্যাশনাল চাইল্ড অ্যাবডাকশন বলেন। সেটা যদি এক কথায় বলি, কেউ যদি আমাদের দেশে একজন হিন্দু ভাই হন, উনাকে হিন্দু না বলে অন্য কোনো ধর্মের আলাপ করার মতো এটা অসম্মানজনক কথা। কেউ যদি মুসলিম ভাই হন, মুসলিমের কথা না বলে উনাকে অন্য ধর্মে জোর করে বিশ্বাস করে দেওয়ার মতো অসম্মানজনক কথা। তাই আমাদের দেশে আমরা মা বাবাকে চাইল্ড অ্যাবডাক্টর কখনো বলি না, এবং যখন নাকি বাচ্চাদেরকে আমি দেশে নিয়ে এসেছি কোনোভাবে কোনো আইন ভেঙে নিয়ে আসিনি, সবাই জানেন।
কালকেটা লাইট দিতে গেছে।
এবং সেটা হচ্ছে দ্বিতীয়। সুতরাং যখন নাকি আপনি জাপানে বাচ্চাকে খুঁজতে যাবেন, তখন আপনাকে ওখানে ওদের ট্রেসপাসিং ল বলে, সেটার আওতায় তেইশ দিন আপনাকে কারাদণ্ড দেবে, আটকিয়ে রাখবে। যদি আপনি স্বীকার না করেন তাহলে আপনাকে সেভাবে চার বছর পর্যন্ত সেটা বাড়াতে পারবে। সেটাকে ওদের জিম্মি বিচার ব্যবস্থা বলে, এবং ওটা ইংরেজিতে বলে।